আজকে তার পৃথিবীতে বেঁচে থাকার মতো একটি ব্যক্তিও, একটি অবলম্বনও ছিল না। মা পিতাকে হারিয়েছে, মাতাকে হারিয়েছে, ভাইকে হারিয়েছে, একমাত্র তিনি জীবন যাপন করছিলেন তার একমাত্র পরিবারের সদস্য হিসেবে, তাকেও আজকে নির্দয় নির্মম নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হলো। কি অপরাধ ছিল এই ব্যক্তিটির, কেনই বা এই হত্যা করা হলো? আজকে শিক্ষক শিক্ষিত ছেলেদের আচরণ কেন এই রূপ হচ্ছে, কি কারণে? আদর্শ শিক্ষা থেকে বিচ্যুতি হওয়ার কারণে। তাই আমরা এই আদর্শগুলোকে, এই আদবগুলোকে আজকে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার ইনশাআল্লাহ চেষ্টা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় আপনি মহান চরিত্রের অধিকারী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সার্টিফিকেট দিচ্ছেন, আপনার আদব, আপনার শিষ্টাচার, চরিত্র সেটি মহান। এই সার্টিফিকেট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল কলামের চার নম্বর আয়াতে দিয়েছেন। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদব কি ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি শিষ্টাচার ছিল, সেই শিষ্টাচারগুলো নিয়ে আমরা সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা যে আদবগুলো রক্ষা করে পৃথিবীতে আমাদের জীবন যাপন করতে হবে, তার মধ্যে অন্যতম হচ্ছে আল আদাবু মা আল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে শিষ্টাচার আমাদের কেমন হবে। ওয়াল আদাবু মা'র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শিষ্টাচার আমাদের কেমন হবে। ওয়াল আদাবু মা'আন নাস, মানুষদের সাথে শিষ্টাচার, আমাদের মানুষের সাথে আদর্শ কেমন হবে, শিষ্টাচার কেমন হবে। অনুরূপভাবে আল আদাবু মাল মুআল্লিমিন ওয়াল আসাতিদা, শিক্ষকদের সাথে আমাদের শিষ্টাচার কেমন হবে। অনুরূপভাবে আল আদাবু মা'আন নাফস, আমি নিজের সাথে কি শিষ্টাচার বজায় করে চলবো, কি শিষ্টাচার বজায় রেখে চলবো, এ বিষয়ে এই কয়েকটি পয়েন্টে সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। কেন এই বিষয়টিকে আমরা নির্বাচন করলাম? দেখুন, বর্তমান সময়ে শিষ্টাচারের অভাবের কারণে আজকে আমরা সমাজে দেখতে পাচ্ছি, সমাজে আমাদের দৃষ্টি নিবন্ধন করলে দেখা যায় আজকে শিক্ষিত সমাজগুলোকে, আজকে যারা শ্রদ্ধার পাত্র, তাদের সাথে আমাদের যে ব্যবহারটা হচ্ছে, আমাদের সাথে যে আচরণটা হচ্ছে, আমাদের সাথে যে আদাবটা হচ্ছে, তা অত্যন্ত নিকৃষ্ট, তা অত্যন্ত জঘন্যতম, যা পশু পাখির আচরণকেও হার মানাচ্ছে। যেই শিক্ষকদের যেই শিক্ষকদের ওসিলায় আজকে আমরা বড় একটি আসন পাচ্ছি, যেই শিক্ষকদের ওসিলায় আজকে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে চিনতে পারছি, যেই শিক্ষকদের ওসিলায় আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলোকে চিনতে পারছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলোকে আমাদের জীবনে মান্য করে চলার সুযোগ পেয়েছি, সেই শিক্ষকদের সাথে আমাদের আচরণটা কেমন হচ্ছে বর্তমান সময়ে। অনুরূপভাবে আজকে সাধারণ আওয়ামদের সাথে, সাধারণ জনতার সাথে আমাদের আচরণটা কেমন হচ্ছে একটু দৃষ্টি নিক্ষেপ করলেই আমরা দেখতে পাবো। গত কালকের অথবা গত পরশু দিনের ঘটনা যেটি ঘটে গেল ঢাকা ইউনিভার্সিটিতে, যেই জায়গাটা সবচাইতে আমরা মনে করি শিক্ষার দিক থেকে সবচাইতে মডার্ন একটি জায়গা, একটা আদর্শিক জায়গা, সেই জায়গাগুলোতে আবরারের মতো ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হলো। কি কারণ? কারণটাই আমরা জানছি না যে একটি নাফসের কতটা আল্লাহ তাবারক ওয়া তাআলা মূল্য দিয়েছেন, কতটা সেফটি দিয়েছে, এই সেফটির কথা আমরা জানছি না, কতটা মূল্যায়ন তার করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেই জিনিসটির প্রতি অচেতন হওয়ার কারণে আজকে এই ঘটনা ঘটে গেল। তেমনইভাবে গতকালকের যে ঘটনাটি ঘটে গেল, আজকে মিডিয়ার পাতা যেটি নিয়ে তোলপাড় চলছে, মিডিয়ার সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মিডিয়ার পাতা যেটাকে নিয়ে তোলপাড় চলছে, আজকে সেই সেই মানুষ কি বলে মানসিক সমস্যায় রোগী, তাকে নিয়ে যে ঘটনাটি ঘটে গেল, আজকে তার পৃথিবীতে বেঁচে থাকার মতো একটি ব্যক্তিও, একটি অবলম্বনও ছিল না। মা পিতাকে হারিয়েছে, মাতাকে হারিয়েছে, ভাইকে হারিয়েছে, একমাত্র তিনি জীবনযাপন করছিলেন তার একমাত্র পরিবারের সদস্য হিসেবে, তাকেও আজকে নির্দয় নির্মম নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হলো। কি অপরাধ ছিল এই ব্যক্তিটির, কেনই বা এই হত্যা করা হলো? আজকে শিক্ষক শিক্ষিত ছেলেদের আচরণ কেন এই রূপ হচ্ছে, কি কারণে? আদর্শ শিক্ষা থেকে বিচ্যুতি হওয়ার কারণে। তাই আমরা এই আদর্শগুলোকে, এই আদবগুলোকে আজকে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার ইনশাআল্লাহ চেষ্টা করব।